তোমরা আমাকে প্রত্যেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে দিদি ভাই, তুমি হাবড়া জুডিও শপিং মলে গেলে সেখানে গিয়ে তুমি নিজের জন্য কী কী কেনাকাটা করলে, সেগুলো তো তুমি আমাদের দেখালে না। তো চলো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি ছোট করে শেয়ার করব যে আমি হাবড়া জুডিও শপিং মলে গিয়ে নিজের জন্য কী কী কেনাকাটা করেছিলাম। তো প্রথমত দেখো বন্ধুরা, আমি হাবড়া জুডিও শপিং মলে কিন্তু চলে এসেছি। আর এসেই কিন্তু প্রথমে দেখছিলাম এখানে ড্রেসগুলো দুর্দান্ত সুন্দর ছিল। আর আমি কিন্তু যেটা নিতে এসেছি একটা জুতো, তো জুতোটা কিন্তু খুব ভালো লাগছিল, কিন্তু আমার সাদা কালারের জুতো খুঁজি এরকম টাইপেরই আর কি। তো জুতোটা বড্ড বড় আর সাদা কালারও নেই, খুব একটা পছন্দ হলো না। তো এখানে দেখো একটা রয়েছে লেহেঙ্গা, লেহেঙ্গা তো খুব ভালোই লাগে, কিন্তু আমার সাইজের একটা লেহেঙ্গা আসবে না কোনো। এর আগে নিয়ে আমি অনেক প্রবলেমে পড়েছি, কোনো দোকানদার ফিটিংস করে দিতে পারেনি ঠিকঠাক। তো মনে কষ্ট নিয়ে দুঃখ নিয়ে এখন কিন্তু যাচ্ছি ওপরে। ওপরে দোতলায় এসে দেখি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে। তো জামা কাপড় সুন্দর থাকলে কী হবে, হাতাগুলো একদমই ভালো না। তো যাই হোক, জামা কাপড় আমার কিছুই পছন্দ নয়। তো এখানে কিন্তু পছন্দ হচ্ছে আমার একটা জুতো, তো জুতোটা আমি নিয়ে নেবো। তো চলো, সাদা কালারের জুতো আমি খুঁজে মুজে একটা পেয়েছি। তো এই সাদা কালারের জুতোটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। আর হাবড়া থেকে তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। টাটা।